আপনি কি জানেন আফ্রিকার সুদানে এখন কি হচ্ছে? এখানে চলছে এমন এক গৃহযুদ্ধ যেটা দেশটাকে মানচিত্র থেকে মুছে দেওয়ার মতো অবস্থায় নিয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, এত বড় যুদ্ধ কেন হচ্ছে এবং কারা লড়ছে? সুদানে এখন দুই শক্তিশালী সামরিক শক্তির মধ্যে সরাসরি যুদ্ধ চলছে। একদিকে রয়েছে দেশের মূল সেনাবাহিনী জেনারেল বুরহান পরিচালিত সুদানিজ আর্মড ফোর্সেস, অন্যদিকে রয়েছে জেনারেল হেমদাতির নেতৃত্বে rapid support forces. একসময় তারা একই দলে ছিল, একসাথে দেশ চালাতো, কিন্তু ক্ষমতার লড়াই এই দুই জেনারেলকে একে অপরের শত্রু বানিয়ে দিয়েছে। এই সংঘাত শুরু হয় দু হাজার তেইশ সালের পনেরোই এপ্রিল রাজধানী খার্তুমে। প্রায় রাতারাতি যুদ্ধ শুরু হয়ে যায়। গোলাগুলি, বোমা, ট্যাঙ্ক, ড্রোন সব। এটা বোঝার জন্য শুধু একটা কথা মনে রাখুন, এক দেশে দুই সেনাবাহিনী কখনোই টিকতে পারে না। সরকার চেয়েছিল আরএসএফকে নিয়মিত সেনাবাহিনীর অধীনে আনা হোক, যাতে দেশে শুধু এক সেনা থাকে। কিন্তু rsf এতে রাজি ছিল না, কারণ rsf এর হাতে রয়েছে স্বর্ণ খনির নিয়ন্ত্রণ, দারফুর সহ পশ্চিম সুদানে বিশাল এলাকা, চোরাচালান রুট, কোটি কোটি ডলারের আয়। যদি তারা saf এর অধীনে যায়, সব হারাবে। অন্যদিকে saf মনে করছিল rsf থাকলে দেশ ব্যবস্থাই ধ্বংস হয়ে যাবে। এই দুই পক্ষের ক্ষমতা বনাম অস্তিত্বের লড়াই যুদ্ধের আগুন জ্বালিয়ে দেয়। সুদানের সাধারণ মানুষ আজ নরকে বসবাস করছে। দেড় লাখেরও বেশি মানুষ মারা গেছে, বারো মিলিয়ন মানুষ ঘর হারিয়েছে, ছাব্বিশ মিলিয়ন মানুষ খাবারের অভাবে রয়েছে। হাসপাতাল, স্কুল, বাজার সব ধ্বংস হয়ে গেছে, যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। দারফুর অঞ্চলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর। অনেক রিপোর্ট বলছে মানুষকে জাতিগত পরিচয়ের ভিত্তিতে হত্যা করা হচ্ছে, নারী, শিশু ধর্ষণের শিকার হচ্ছে, গ্রাম পুড়িয়ে দেওয়া হচ্ছে। বিশ্ব দেখছে, কিন্তু যথেষ্ট সাহায্য করছে না। কিন্তু এই যুদ্ধ থামছে না কেন জানেন? কারণ বাইরের দেশগুলো এই যুদ্ধে জড়িয়ে গেছে। কেউ saf অস্ত্র দিচ্ছে, কেউ আরএসএফকে। কারণ সুদানের সোনার খনি, উর্বর ভূমি আর রেড সি এর পাশের অবস্থান সবাইকে লোভী করে তুলছে। ফলে দুই পক্ষ শক্তিশালী হচ্ছে আর যুদ্ধ আরও দীর্ঘ হচ্ছে। এই যুদ্ধ দুই জেনারেলের নয়, এটা চার কোটি মানুষের জীবন মৃত্যুর লড়াই। যদি পৃথিবী এখনই না জাগে, সুদান একদিন কেবল ইতিহাসের পাতায় থাকবে, মানচিত্রে নয়। এটাই সুদানের যুদ্ধ, এক নীরব কিন্তু সবচেয়ে নির্মম মানবিক বিপর্যয়।